স্বামীকে না জানিয়ে তার পকেট থেকে বিশ টাকার একটা নোট নেওয়ার সময় সে দেখে ফেলে। অত্যন্ত কড়া গলায় বলে, অন্যের জিনিস না বলে নেওয়াকে চুরি বলে। আমার ভীষণ আফসোস হচ্ছে, দেনমোহর সহ হাজার হাজার টাকা খরচ করে ঘরের মধ্যে চোর নিয়ে এসেছি। অবাক হইনি, কষ্ট পাইনি, খানিকক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম। শফিক তার কথায় অনুতপ্ত হয়নি, বরং কঠিন মুখে বলল, এভাবে দাঁড়িয়ে না থেকে নিজের কাজ করো, দ্বিতীয়বার এমন কিছু দেখলে তোমার আব্বাকে নালিশ করতে বাধ্য হব। তার কথার কোনো জবাব দিলাম না, কি বা বলতাম আমি, না জানিয়ে নেওয়াকে তো চুরি বলে। তবে সে কি কারণ জানতে চাইতে পারতো না? শাসনটুকু আর একটু কোমল হতে পারতো না? স্বাভাবিক ভঙ্গিতে রান্নাঘরে চলে গেলাম। আমাদের বিয়ে হয়েছে খুব বেশি দিন হয়নি, প্রায় এক বছর। বিয়ের পর থেকে দেখি শফিক টাকা পয়সার ব্যাপারে খুব সচেতন, প্রয়োজনের অতিরিক্ত এক টাকাও খরচ করতে চায় না। শেষ কবে আমার হাতে টাকা দিয়েছে মনে করতে পারছি না। আজ তাকে না বলেই টাকাটা নিয়েছিলাম। নিয়েছিলাম অবশ্য প্রয়োজনেই। বয়স্ক মহিলা শাকের ঝুড়ি নিয়ে বাড়িতে এসেছিল রোদের মধ্যে। তার অবস্থা ভীষণ কাহিল হয়ে পড়েছে। শাশুড়ি মা বললেন, বৌমা কিছু শাক কিনে রাখো, শাকের টাকা নিতেই ঘরে এসেছিলাম। শফিক ঘরে ছিল না, ওদিকে বৃদ্ধার অনেক তাড়া, সামান্য সময়ও দেরি করতে চাইছে না। শফিক টাকা পয়সা পকেটেই রাখে, ভেবেছিলাম পরে জানিয়ে দেব, তবে এমন কিছু ঘটবে আশা করিনি। অবশ্য যা হয় ভালোর জন্যই হয়। আমার একটা শিক্ষার প্রয়োজন ছিল, অন্যের টাকাকে নিজের মনে করতে গিয়েছিলাম। ভেতরটা কেমন জানি দুমড়ে মুচড়ে যাচ্ছিল। পাশের রুম থেকে শাশুড়ি মা আসলেন। শাশুড়ি মা বুদ্ধিমতী মহিলা, শত চেষ্টা করেও তার থেকে কিছু লুকাতে পারলাম না। সবকিছু শোনার পর তিনি দীর্ঘশ্বাস ছাড়লেন। বিমর্ষ গলায় বললেন, শফিক তার বাবার মতো হয়েছে। ওরা মনে করে মেয়ে মানুষের হাতে টাকা দিলে তারা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ঘরের বউয়ের লাগাম ছাড়া উচিত না। তুমি মন খারাপ করো না মা, কিছু কথার উত্তর কথায় নয়, কাজে দিতে হয়। পরের দিন শফিক অফিসে যাওয়ার পর শাশুড়ি মা আমার ঘরে এলেন। হাজার টাকার চারটে নোট হাতে দিয়ে বললেন, নিজের পরিচয় তৈরি করার জন্য নিজেরই কিছু করা উচিত। মা বললেন, তুমি কিছু করার চেষ্টা করো, আমার কাছে এর থেকে বেশি কিছু নেই। এটা খুব বেশি মূলধন নয়, তবে শুরু করার জন্য যথেষ্ট। আমি বললাম, মা শফিক হয়তো রাজি হবে না, বিয়ের আগেই বলেছে এসব কিছু তার পছন্দ নয়। কিছু ছেলেরা মেয়েদের স্বাবলম্বী হতে দিতে চায় না, কারণ তারা মনে করে মেয়েদের নিজের পরিচয় হলে তারা স্বামীকে সম্মান করবে না। তবে এর মধ্যে একটা কথা কি, সব মেয়ে কি আর সমান হয়? সবাই কি সংসার ছেড়ে চলে যায়, স্বামীকে অসম্মান করে? সব পুরুষও কিন্তু আবার একরকম না, কেউ কেউ থাকে যারা নিঃস্বার্থভাবে স্ত্রীর পাশে দাঁড়ায়। এই যেমন আমার ভাই, ভাবিকে বিয়ের পরেও পড়িয়েছেন নিজের আগ্রহে, প্রাথমিক বিদ্যালয়ে চাকরির ব্যবস্থা করে দিয়েছে, ভাবিও তার সম্মান রেখেছে। কয়েক যুগ ধরে তারা একসাথে আছে। সব ছেলে আপনার ভাইয়ের মতো হয় না মা, সব মেয়ে মামির মতো ভাগ্যবতীও হয় না। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সুন্দরভাবে বেঁচে থাকার পন্থাই হচ্ছে সংসার, যেখানে দুজন দুজনের উপর নির্ভরশীল। তার মানে কিন্তু এই না যে কোনো মেয়ে তার বরের কেনা গোলাম। সামান্য কারণে অপমান অপদস্থ করবে, প্রয়োজন না জেনে কথা শোনাবে। শাশুড়ি মা বললেন, তুমি ঘরে বসেই কিছু রোজগারের চেষ্টা করো, হাঁস মুরগি পালন করতে পারো, যতটুকু পড়াশোনা করেছো সেটাও কাজে লাগাতে পারো। শাশুড়ি মা নিজের ঘরে চলে গেলেন। টাকাগুলোর দিকে তাকিয়ে চোখের পানি মুছলাম। পড়াশোনা খুব বেশি দূর হয়নি, বাবা মা এসএসসি পরীক্ষার পরেই বিয়ে দিয়ে দিয়েছেন, তারপর আর পড়াশোনা করা হয়নি। গ্রামের মানুষের মন মানসিকতা কতদূর পরিবর্তন হয়েছে জানি না, তবে মেয়েদের জীবন খুব বেশি বদলায়নি।